খবরদার, আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না।
এ সময়ের জনপ্রিয় ও প্রতিভাবান অভিনেত্রী মিহি আহসান। টেলিভিশনের পর্দায় নানা চরিত্রে অভিনয় করে তিনি জয় করেছেন দর্শকের হৃদয়।
আপনি যারে ভালোবাসেন সে মেয়েটা কে?
ভরা কষ্ট, সংগ্রাম আর নীরব শক্তিতে। মিহি বলেন, মানুষ ভাবে আমি খুব শক্ত মনের, কিন্তু আসলে আমি ভীষণ নরম। একটু কষ্ট পেলেই কেঁদে ফেলি। আমি চাই না কেউ আমার দুর্বল দিকটা দেখুক, তাই সবসময় হাসি দিয়ে সেটা ঢেকে রাখি। হয়তো এ কারণেই মানুষ আমাকে বলে সাইলেন্ট স্ট্রং, অর্থাৎ নীরবে শক্তিশালী।
পৃথিবীর সব থেকে বড় সেলফ কেয়ার কি জানেন? আপনার আশপাশ থেকে টক্সিক মানুষগুলোকে দূর করে দেয়া।
বিয়ের প্রসঙ্গে মিহি জানালেন, আমি বিয়ের পরে জানতে পারি আমার প্রাক্তন স্বামী ইতিমধ্যেই আরেকজনকে বিয়ে করেছে।